আসসালামু আলাইকুম। এতদিন ব্যস্ততার কারণে কোনো ভিডিও দিতে পারিনি। আশা করি সকল ভাই ও বোনেরা ভালো আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার ব্যাপারে বহু হাদিস বলেছেন, যেগুলো আমাদের জন্য দিক নির্দেশনা ও উৎসাহের উৎস। এখানে রোজা সম্পর্কে ৫টি সুন্দর হাদিস দেওয়া হলো। রোজার প্রতিদান আল্লাহ নিজেই দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রতিটি নেক কাজের জন্য ১০ গুণ থেকে ৭ গুণ পর্যন্ত সওয়াব বৃদ্ধি করা হয়। তবে আল্লাহ বলেন, রোজা ব্যতিক্রম, কেননা তা আমার জন্য এবং আমি নিজেই এর প্রতিদান দেব। রোজাদার নিজের প্রবৃত্তি ও খাদ্য আমার জন্য ত্যাগ করে। রোজাদারের জন্য জান্নাতের বিশেষ দরজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি দরজা আছে, যার নাম রাইয়ান। কিয়ামতের দিন এই দরজা দিয়ে শুধু রোজাদাররা প্রবেশ করবে। তাদের প্রবেশ করার পর এই দরজা বন্ধ হয়ে যাবে, আর কেউ তা দিয়ে প্রবেশ করতে পারবে না। রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশকের চেয়েও সুগন্ধময়। রোজাদারের দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না: ন্যায়পরায়ণ শাসকের, রোজাদারের যখন সে ইফতার করে, মজলুমের, অত্যাচারিত ব্যক্তির দোয়া। রোজা গুনাহ মোচন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে, তার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। আল্লাহ আমাদের সবাইকে রোজার হক আদায় করার তৌফিক দান করুন। আমিন।